রাধে রাধে। সকালটা গোপাল সোনাকে দর্শন দিয়ে শুরু করলাম। তো অবশ্যই কেমন আছেন বন্ধু? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালটা প্রণাম করে, ঠাকুর প্রণাম করেই কিন্তু শুরু করলাম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পঞ্চানন প্রামাণিক চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো আমার ছেলে এখন স্কুলে চলে গেল, এইবারে ঘরের কাজ শুরু হবে। আর আমার এখানে দেখো এই যে গাছগুলো এত সুন্দর হয়েছে, বারবার আমি শেয়ার করি, যতবারই শেয়ার করি ততবারই যেন মনে হয় কম হয়, আবার একবার শেয়ার করতে ইচ্ছা হয়। তো দেখো তো যত সুন্দরভাবে উঠছে আর এত সুন্দরভাবে উঠছে, আর নিচের দিকে দেখো ডালপালাগুলো একদম একদম নিচের দিকে ঝুলছে। আর এই দেখো কত সুন্দর, তাই না? আমাকে তো খুব ভালো লাগছে। এই গাছের প্রত্যেকটা গাঁঠে গাঁঠে শিকড় বেরিয়েছে, আর এগুলো যদি লাগানো যায় প্রত্যেকটা জায়গাতেই কিন্তু হয়ে যাবে। আর এরা না খুব কম জলে গাছগুলো বাঁচে আর বেশ সুন্দর হয়। আর আমাদের ঘরটা তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দিকটা অনেকটা লম্বা, পুরো চারিদিকে একদম পুরো যতটা এরিয়া ততটাই কিন্তু লম্বা হয়েছে আমাদের ঘরটা। আর সত্যি খুব ভালো লাগছে, আমাদের বাড়িতে গোমাতা এসেছে। আর আর কি বলবো, এটাই হচ্ছে শেয়ার করছি বন্ধু।
বিস্কুট দিলাম, খেলো। আমাদের বাড়িতে এসছে, দেখো শম্ভু বাবা এসছে। এসছে, সিমেন্টটা উপরে উঠানো হচ্ছে, উপরে তো প্লাস্টার চলছে, অনেক সিমেন্টের দরকার। দশ বস্তা এখন নিয়ে এসছে, আবার এরপরে আবার ইটটা নিয়ে আসবে, একদম উপরে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ উপরে নিয়ে যাচ্ছে। হয়নি কাজ, হয়নি কোথায়? আমি সেই মিলনকে বললাম।
আর শনিবার ছিল, আমার ছেলের কিন্তু হাফ ছুটি ছিল, তাই চলে এসেছিল।
সবারই
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কাজে গিয়েছিল। তো এখন ছুটি থাকলেই যখনই তার বাবা বেরোবে তখনই তাকে বেরোতে হবে। তো ঠিক আছে, যাক ছেলে মানুষ, এখন তো স্কুল ছুটি পড়ে যাবে, আবার এই দেওয়ালির ছুটি পড়বে। তো এখন এই যে আমাদের দুর্গাপুজো আর লক্ষ্মী পুজো গেল, এত জামা কাপড় ছিল, সব জামা কাপড়কে ধুতে হচ্ছে, কারণ অনেকগুলো জামা কাপড় এখনও রয়েছে, শুধুমাত্র এই দু তিনটে ধুচ্ছি, কারণ সময় নেই, আবার রান্না বসাতে হবে। আর এগুলো তো ময়লা নেই, একটু কমফোর্ট জল দিয়ে ধুয়েই পরিষ্কার করে মেলে দিচ্ছি। আর কমফোর্ট দিয়ে ধুলে না সত্যিকারে ওর স্মেলটা এত সুন্দর থাকে, অনেক দিন ধরে থাকে আর খুব ভালো লাগে। আর আমি এই যে সব জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আমি এখন মিলে দেবো।
কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, মিলে দিই, তারপরে সবজিটা কাটে রান্না বসাবো।
লক্ষ্মী পুজো থেকে সব পড়েছিল, অনেক জামা কাপড় এখনো রয়েছে, দুর্গা পুজোরও সব কিছু পড়ে রয়েছে। শরীরটা খারাপ ছিল তাই জন্য কিছু কাচতে পারিনি। আর রোদটাও প্রচুর বেরিয়েছে, মানে এক ঘন্টায় সব শুকিয়ে যাবে। আর এবছর দুর্গাপুজো তো আমার জন্যে একদম বাজে গেছে, কারণ আমি তো বিছানার মধ্যেই শুয়েছিলাম। কিভাবে দুর্গাপুজো কেটে গেছে আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, লক্ষ্মী পুজোতে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের দুর্গাপুজোটাই হচ্ছে মানে সবথেকে বড় বড় উৎসব। আর সেই উৎসবে আমি কিন্তু একদম বিছানার মধ্যে ছিলাম। প্রচণ্ড জ্বর, দুর্বল, শরীরটা পুরো উইক করে দিয়েছিল। তারই মধ্যে কিন্তু সব কিছুই আমার ছেলে মেয়েরা কিন্তু সব দেখাশোনা করেছে। আর রান্নাবান্না আর ঘরের এই কাজগুলো পড়ে থাকলে যেন মনে হয় কতদিনের কাজ সব পড়ে রয়েছে, একটু একটু করে কাজ সেরে নিতে হবে। আর এই যে কাজ সারতে সারতে
তো রান্নাবান্না হয়ে গেছে, শুধু রান্নাবান্না হয়নি, তার সাথে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। সবাইকে খাওয়া দিয়েছি আর সবাই খেতে বসেছে। কী কী রান্না হয়েছে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। আর এই দেখো, দেখ সবাই খেতে বসে গেছে। তো চলো কী কী রান্না হয়েছে একবার শেয়ার করব। আর এই যে শুক্তো হয়েছে, শুক্তো রান্না হয়েছে, লাউ রান্না হয়েছে, আলুটা বেগুন ভাজা হয়েছিল। এই দেখো একটা বেগুন আমার জন্য রাখা আছে। আর এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে,
বেগুন ভাজাও ভালো লেগেছে, উচ্ছা ভাজাও করেছিল সেটাও ভালো। আর এই তো শুক্তো দিয়েই তো খাওয়া হয়ে যাচ্ছে সব ভাত।
অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট হয়েছে, কত রকমের জিনিস দেওয়া হয়েছে, সন্না ডাঁটা, কাঁচকলা, বিট, গাজর, আলু, তারপরে উচ্ছা, অনেক রাঙালু দেওয়া হয়েছে, অনেকগুলো আইটেম দেওয়া হয়েছে বলে বিশাল স্বাদ, এত স্বাদ।
হুম, আলু, উচ্ছা, রাঙালু আছে, বেগুন, বেগুন। আর ওই যে আমাদের সোনামা খাচ্ছে ওখানে। সোনামা কেমন লাগছে তোমাকে শুক্তো?
অনেক টেস্টি হয়েছে, ডাঁটাটাও অনেক সুন্দর,
হুম। আর এই যে আমার এমন গোপাল খাচ্ছে।
অনেক ভালো হয়েছে।
আজকে আমার বাপি সব সবজি কেটেছে, তার জন্য কম করে পাঁচ থেকে দশ বার বলেছে আমি সব সবজি কেটেছি, সব সবজি কেটেছি।
হুম,
সত্যি
সুন্দর একদম সাইজ করে কেটেছে, একদম সব সাইজ করা।
সব এক রকমের সাইজ করে কেটেছে, কোনোটাও খারাপ নেই যে এটা কেটেছে ওটা ভুল হয়েছে, এটা খারাপ কেটেছে, সবগুলোই কেটেছে সুন্দর করে। আবার বটিতে কেটেছে আমার বাপি,
সজনা ডাঁটার যেমন সাইজ, কাঁচকলারও সেই সাইজ, গাজরের সেই সাইজ, উচ্ছার সেই সাইজ।
<laughs> সব সুন্দর করেছে। হ্যাঁ,
খুব ভালো লাগছে। শিখে গেছে আমার ছেলে অনেক কিছু, পড়াশোনা যেমন করে সেরকম কাজকর্ম সেইভাবে করছে, খুবই ভালো লাগছে।
এবারে আমাকেও খিদে পাচ্ছে, সবাইকে দিয়েছি, এবারে আমিও খেতে বসবো। এখানে টেবিলে সব সাজিয়ে নেব, একসঙ্গে সবাই খেয়ে নিলে ভালো লাগে। আর যেই খাবারটাই খাই না কেন একসঙ্গে বসে খেলে তার খাবারটা অনেক মিষ্টি হয়ে যায়, আর আমাদের ভালো লাগে একসঙ্গে। ছেলে মেয়েরাও বলতে থাকে যে পাপা আসো একসঙ্গে খাবো। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, সঙ্গে থাকো। আমিও খেতে বসে গেছি। সত্যি শুক্তোটা কিন্তু দারুণ হয়েছে খেতে, এই শুক্তোটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
লাউয়ের তরকারি দিয়ে ভাত খাচ্ছি, কত সুন্দর স্বাদ। হুম, লাউ খেলে পেট ঠান্ডা করবে। লাউটা শরীরের পক্ষে খুব ভালো, তাড়াতাড়ি হজম হয়।
তো দুপুরে খাওয়া দাওয়ার সময় তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে পনিরের তরকারি, আর এইখানে আছে পটলের তরকারি, এইটা কিন্তু রান্না করে রেখে দিয়েছিলাম রাত্রের জন্য। তো দেখো এখনও কিন্তু গরম আছে। তো এই দুটো জিনিস রান্না করে রেখে দিচ্ছি, তার কারণ রাত্রিতে পিঠে হবে। তো দেখো বন্ধুরা নারকেল ছাড়াবার পদ্ধতি, এই দেখো সাঁড়াশি। তোমরা কি সাঁড়াশি দিয়ে ছাড়াও? আর কিভাবে সাঁড়াশি দিয়ে ছাড়াতে হয় নারকেল, এই দেখো প্রথমে এরকম করে মারবে, এরকম করে করে পুরোটা ছাড়াতে হবে, কিন্তু অনেক শক্ত। এই দেখো পুরোটা ছেড়ে গেছে, এই দেখো দেখো এইখানটায় মারবো এইভাবে, একদম ফেটে চলে গেছে। এটা খুব কাজের জিনিস, অনেকে কাতানিতে করে ছাড়ায়, যেটা কাতান বলি। এইভাবে ছাড়ালে খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। আমার তো হচ্ছে না, অনেকে আছে দু তিনবার সাঁড়াশি দিয়ে কাজ করবে তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর নারকেলের পুর করে চলে এলাম পিঠা বানাতে। তো দেখো কতগুলো পাটিসাপটি বানাচ্ছি, আর এতগুলো পাটিসাপটি বানাচ্ছি। আমাদের বাড়িতে পাটিসাপটি খেতে সবাই ভালোবাসে। আর এই যে নারকেলটা দেখছো, আমাদের বাড়িতে বাবা আসেন, সেই বাবাদের বাড়ির নারকেল, খুব ভালো নারকেলগুলো, খুব মিষ্টি। আর এইভাবে ব্যাটারটা করেছি, দেখতেই পাচ্ছ সুজি আর ময়দা দিয়ে, আর খুব সুন্দর। আর এইভাবে কলা গাছের একটা ডাঁটা দিয়ে তেলটা বুলিয়ে সুন্দরভাবে এইভাবে ব্যাটারটা দিয়ে এইভাবে আমি পাতা দিয়ে ঘুরিয়ে করি। আর এটা করলে না, এইভাবে করে খেলে খুব পাতলা হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর দেখো কত সুন্দরভাবে আমি একটা একটা করে তুলে দিচ্ছি আর নারকেল দিয়ে, আর এটাকে ভাঁজ করে মুড়ে দিচ্ছি। খুব সুন্দর, তাই না? আর সত্যি খেতে খুব অসাধারণ লাগে। আর এই দেখো এইরকম এরকম, আর তার সাথে তারপরে ঘি দিয়ে ভেজে নিতে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি শুরু করে দিয়েছি। আর এই যে দেখো এতগুলো পিঠে হয়ে গেছে, এখনও হবে, এখনও অনেক বাকি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি করতেছি আর কিভাবে আমার কাজ চলছে। তো সারা দিন কিন্তু আমার হাতের বিশ্রাম থাকে না, এ বলবে এটা খাবো, সে বলবে ওটা খাবো, এই বানাতে বানাতে কিন্তু আমার সময় যায়, কিন্তু খুব ভালো লাগে। আর আমি যে রান্নাবান্নাগুলো করি, আমি যে এসব রান্না করি সবাইকে খেতে দিই, আমাকে খুব ভালো লাগে। আর আমাকে তো রান্না করতেও খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে উঠে যাচ্ছে এগুলো। তো অবশ্যই এইরকম পাটিসাপটি খেতে খুব ভালো লাগে। তো সুজি না, সুজি দেওয়া হয়নি, এটা হচ্ছে শুধু ময়দা দিয়ে, আমি ভুল বলেছি। তো সুজি দিয়ে নয়, এটা শুধু ময়দা দিয়ে হচ্ছে। আর খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে, খুব টেস্টি লাগে। আর এইভাবে নারকেলের পুরটা দিয়ে, চিনি দিয়ে, একটু এলাচ দিয়ে পুরটা করে নিতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমাদের বাড়িতে সবাই কিন্তু পছন্দ করে, আমার ওনার মানে আমার ছেলে কিন্তু একদম পছন্দ করে না, তার জন্য ওই রুটির মতন করে, গোলা রুটির মতন করে এইভাবে করে দিলে সে সেটা খায়। আর ও মানে মিষ্টি জিনিসটা একদম পছন্দ করে না। আর এই দেখো কত সুন্দর হয়েছে, তাই না? এই এতগুলো হচ্ছে, সব ঘিয়ে ভেজেছি, একদম গাওয়া ঘি দিয়ে ভেজেছি। তো চলো আজ এই পর্যন্তই, টাটা।